হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজা প্রিন্ট কালেকশন থাকছে, অর্গানজা প্রিন্ট প্লাস কাজ করা।
টিস্যু
এ পাশে থাকবে দুই পাশে পার, ওই পাশে থাকবে আপনার পার ছাড়া, দুই রকমের
পাট ছাড়া দুই রকমের কালেকশন আছে, আমরা দুইটা আপনাদেরকে দেখায় দেব। দুটি কি সেম প্রাইস থাকবে না আলাদা ভাইয়া?
সেম প্রাইস থাকবে, প্রাইস আলাদা থাকবে না, প্রাইস সেমই থাকবে।
আচ্ছা, এটা দিয়ে কি কি করা যাবে? সব
যে কোনো কিছু তৈরি করতে পারবে, এটা গজ কাপড় তো যে কোনো কিছু।
গজ কাপড় বলতে সবই তৈরি করা যায়। যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন দ্রুত। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। খুবই কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা যার ইচ্ছা দ্রুত অর্ডার করেন।
এগুলোর বহর থাকে কিন্তু 2.25 হাত বহর, ঠিক আছে? যেটার যা বহর বলে দেবো আমরা।
আচ্ছা,
এই যে শুধু পাড়ের স্ক্রিনশট দেবেন।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাই আজকে?
এগুলো গজ থাকে মাত্র ৮০ টাকা পার গজ, মাত্র ৮০ টাকা।
আচ্ছা, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন মাত্র ৮০। তাই কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এটা বহর কিন্তু প্রায় 2 হাতে, 2.5 হাত, তাই না ভাইয়া?
জি, আড়াই হাতের কাছাকাছি।
2.5 হাতে একটু কম, 2.5 হাতে একটু কম, 2.5 হাতের কাছাকাছি। এগুলোর সাথে তো ফলসও আছে ভাইয়াদের কাছে।
জি, ফলস ম্যাচিং দেওয়া যাবে। ফলস ৮০ টাকা আছে, ১০০ টাকা আছে,
আচ্ছা, এগুলোর সাথে ফলস ম্যাচিং দিতে পারবে ভাইয়ারা। আপনারা যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আমরা একটা একটা করে সব কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি খুলে খুলে। দেখেন আরো কালার আছে, কালারের শেষ নাই, প্রচুর কালার। দামটা যেহেতু কম, দ্রুত অর্ডার করবেন। কত করে গজ দিয়ে দিচ্ছেন ভাইয়া?
মাত্র ৮০ টাকা গজ।
মাত্র ৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কমের মধ্যে সেরা মানের কালেকশন। দেখেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভাইয়াদের।
এই যে এগুলো থাকবে পার ছাড়া।
এগুলো থাকবে পাড় ছাড়া,
জি,
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
গজ থাকছে মাত্র মাত্র ৮০ টাকা পার গজ।
৮০ টাকা পার গজ।
যেটাই নেবেন এখান থেকে ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনেক কম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে, যেটা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর, একদম লাস্ট কালেকশন এটা। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।